Hi all, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই যে আইপিএল শুরু হয়ে গেছে, তো এই যে হাজব্যান্ড কাজ করবে আর আইপিএল দেখবে। তাহলে আই এতদিন বাদে আইপিএল দেখতে কেমন লাগছে?
ভালোই লাগছে।
তো আইপিএল স্টার্ট হয়ে গেছে, ছেলেদের জন্য একটা বিশাল টাইম পাস জিনিস স্টার্ট হয়ে গেছে। তো আজকে আমি আমার ব্লগের মধ্যে আগের বছর আমরা Switzerland গেছিলাম, সেই ট্রিপের কিছু মুহূর্ত শেয়ার করছি তোমাদের সাথে। তো আর রেসিপিটা রাখছি আমি একদম শেষের দিকে, ঠিক আছে? আর লিওর ছাব্বিশ তারিখে বার্থডে, তো লিওর ছাব্বিশ তারিখে বার্থডে, তার জন্য আমরা প্ল্যান করছি কী কী করবো, আর শপিংও করবো, অনেক কিছু করবো, সেটাও তোমাদের সাথে সবই শেয়ার করবো। দেখো তোমাদের কীরকম লাগলো আমাদের Switzerland ট্রিপটা, আমাদের তো খুব ভালো লেগেছিলো যাওয়াটা, মানে মানে আমাদের কাছে মানে বিশাল মানে ভাগ্যের ব্যাপার ছিল। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, করি তোমাদের ভালো লাগবে। Thank you so much for watching. এগুলো আমি কিছু ফটো তোমাদের সাথে প্রথমে শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে জুংফ্রু যাওয়ার পথে, মানে টপ অফ ইউরোপ। তো আমরা Switzerland গিয়ে সমস্ত যে কটা ভিজিট করবার ছিল জায়গা, টপ মোস্ট জায়গা, সব কটা আমরা ভিজিট করেছিলাম। অসাধারণ সুন্দর। কোন কোন জায়গা আমরা প্রথমে ভিজিট করেছিলাম আমি সেটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। আমরা গেছিলাম হচ্ছে গ্রিন্ডেল ওয়ার্ল্ডে, গ্রিন্ডেল ওয়ার্ল্ড থেকে আমরা গেছিলাম জুংফ্রু, আর মানে টপ অফ ইউরোপ। তারপরে আমরা গেছিলাম তিতলিস, যেখানে হয়েছিল দিলওয়ালে দুলহানিয়ার শুটিং। তো অসাধারণ সুন্দর জায়গা। আর Switzerland সম্বন্ধে তো কিছু বলবারই নেই, মনে হচ্ছে সমস্ত জিনিসটাই পুরো আঁকা, মানে এত সুন্দর যেটা চোখে না দেখলে রিয়েলি বিলিভ করা ইম্পসিবল ব্যাপার। তো এবারে আমি চলে আসছি ভিডিওগুলোতে আমার তোলা। তো Switzerland আমরা পৌঁছেছিলাম রাত্রি এগারোটা। তো এগারোটার সময় তো আমরা কিছুই দেখতে পাইনি। এই হোটেলটাই ছিল আমাদের, মানে আমাদের সাথে যারা গেছিলো সুপ্রিয় দ্বারা, আর আমরা একটু ভিতরের হোটেলে ছিলাম। তো এবারে Switzerland সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না যে Switzerland actually কীরকম। তো সকালবেলা ঘুম থেকে উঠে যেই বাইরের দিকে তাকালাম জানলা থেকে, মানে তখন মানে কি বলবো, এত এক্সাইটেড হয়ে গেছিলাম, এত প্রকৃতি যে সুন্দর হতে পারে, মানে জাস্ট অসাধারণ। মানে কি বলবো, মুখ মানে মুখে প্রকাশ, ভাষায় প্রকাশ করা যাবে না। ইভেন আমি ফটো তোলবার চেষ্টা করেছি, কিন্তু সত্যিকার বলতে সব ফটো ভিডিওস কিছুই তেমনি সুন্দর আসেনি যতখানি এই দেশটা সুন্দর, মানে দারুণ। এই জায়গায় আমার পুরো প্রোফাইল পিকচার নিয়েছিলাম আমি, সেটাও শেয়ার করব।
তো আমরা গ্রিন্ডেল ওয়ার্ল্ড থেকে চলে যাচ্ছি এখন পুরো তিতলিজে, মাউন্ট তিতলিজে। মাউন্ট তিতলিজে মানে দিলওয়ালে দুলহানিয়ার শুটিং হয়েছিল। এই দেখো লিও, লিও তখন মাত্র দেড় বছরও হয়নি মনে হয়। আমরা চলে যাচ্ছি মাউন্ট তিতলিজে, মানে তো ভীষণ এক্সাইটেড ছিলাম। অসাধারণ সুন্দর, মানে মানে প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা প্রকৃতি হচ্ছে গিয়ে মানে দেখবার মতো সুন্দর।
এটা হলো মাউন্ট তিতলিতে যাওয়ার রাস্তাটা, অসাধারণ সুন্দর।
এটা হলো মাউন্ট তিতলিজে যাওয়ার রাস্তাটা, যেখান থেকে আমরা উপরের দিকে উঠব। তো মাউন্ট তিতলিজে উঠে মানে কি অসাধারণ সুন্দর, কি বলবো আর, মানে দারুণ। আমরা বরফ নিয়ে খেলেছি, আর যাওয়ার পথে আমরা আমাদের যে কেবল কারে খুব মজা করেছি।
হবে
আচ্ছা, আমরা সবাই এখন মাউন্ট টিটলিসে যাচ্ছি। সুপ্রিয়দা, সৃজা, দিয়া, মৌমিতা, লিও অ্যান্ড মাইসেলফ। তা আমরা সবাই এখন যাচ্ছি। তা আমরা কেবল কার করে যাচ্ছি। তো এখন আমরা ওই টপে যাব, তারপরে ওখান থেকে তো এখান থেকে এই ভিউটা খুব সুন্দর, অসাধারণ ভিউ Switzerland.
ধারে গিয়ে দেখা, ওই ওই তোমার পিছনের দিকে, তোমার পিছ ওই তোমার তোমার ধারে ধারে
এটা হচ্ছে একটা ছোট লেক।
কি সুন্দর লাগছে পিছনটা, একবার দেখো পিছন থেকে লেকটা, বাবা ওয়াও।
অসাধারণ সুন্দর।
আঙ্কেল, তুমি কি আর কারোর সঙ্গে কথা বলছো?
না, আমি কমেন্ট্রি করছি যাতে পরে
আমরা সবাই এখন মাউন্ট টিটলিস যাচ্ছি।
আমরা সবাই এখন মাউন্ট টিটলিস। তুমি কিছু বলবে সৃজা?
সৃজা,
হ্যাঁ, আমার এখানে ভালো লাগছে।
বলো, ভালো লাগছে?
দিয়া তো আপনি কিছু বলবেন?
না,
সৌরেন্দু,
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, আমিও ভিডিও করছি আপনার মতো।
কাজল, কাজলের কি খবর?
এই কাজল, কাজলের খুব এই কাজল, কাজলের খুব ভাল লাগছে।
কাজলের কি খবর?
ঠান্ডি ঠান্ডি বাবান।
তো ওখানে গিয়ে আমার প্রচুর ভিডিওস ছিল, আমার ফোনে সেই ভিডিওসগুলো আমি এখন পাচ্ছি না। আমরা মানে বরফ ছোড়াছুড়ি করে খেলে খুব মজা করেছিলাম। তো আজকে আমি আমার Switzerland এর ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমরা যদি আরও বলো আমি আরও শেয়ার করব। তো এটা ছিল তিতলিস পর্যন্ত। এবারে টপ অফ ইউরোপের যেই ভিডিওসটা, সেটা আমি ভিডিওগুলো অ্যারেঞ্জ করে আমি আবার পোস্ট করব। তো এটা তিতলিস থেকে, মাউন্ট তিতলিস থেকে নেমে একটা দারুণ, মানে দেখো গ্রিন, পুরো জলটা গ্রিন, মানে দারুণ। মানে এটা আমি সবার থেকে ভিডিওগুলো অ্যাকচুয়ালি অ্যারেঞ্জ করে করে দেখাচ্ছি, তো তার জন্য কেউ এরকমভাবে, তখন তো আমরা জানতাম না যে আমি এগুলো ব্লগ করব। তো যাই হোক, মাউন্ট তিতলিস থেকে একেবারে চলে আসছি আমরা রান্না ঘরের রান্নাঘরে। তো আজকে আমি রুই মাছের রেসিপি দেখাচ্ছি, মানে রুই মাছের লাল ঝোল দেখাচ্ছি। পুজো স্পেশাল রুই মাছের লাল ঝোল, মানে দারুণ খেতে হয়েছিল। আচ্ছা বন্ধুরা, তো আমরা কিন্তু আমি কিন্তু ভিডিওস আরও শেয়ার করব। তোমরা বলো যে মানে ভিডিওগুলো ভালো লাগলো নাকি, তাহলে আমি আবার শেয়ার করবো, কারণ আমি জিনিসটা প্রথম শেয়ার করলাম। আমি জানি না তোমরা কীরকম লাগবে, তোমাদের কীরকম মানে সাপোর্ট পাবো, তার জন্য আমি এইটুকুই শেয়ার করলাম। প্লাস আরও ভিডিওস আমি অ্যারেঞ্জ করে আমার ভিডিওস অ্যারেঞ্জ করে আমি সেগুলোকে আপলোড করবো আবার। তো মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে এরপরে আমি তেলের মধ্যে একটু জিরে আর তেজপাতা দিয়ে পেঁয়াজগুলো স্লাইস স্লাইস করে কেটে দিয়ে দিলাম। আমি এর মধ্যে অ্যাকচুয়ালি মানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ইউজ করেছিলাম, তার জন্য আমি এতখানি লাল এসছে, যেহেতু এটা রুই মাছের লাল ঝোল। এর মধ্যে আমি দিয়ে দেবো এবারে জিরে গুঁড়ো আর টমেটো দিয়ে আমি ভালোভাবে এটাকে কষাবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু, তারপরে দিয়ে দেবো হলুদ, তারপরে একটুখানি জল ঢেলে এটাকে আমি ঢেকে দেবো আর রান্না হতে দেবো। মশলাটা কষে যাওয়ার পর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি, আর তারপরে আমি দিয়ে দেবো জল। তো এখানে আমার মাছগুলো যেহেতু অনেকটাই বড় বড়, আর আমার মানে বাসনটা ছোট হয়ে গেছে, যাই হোক আমাকে তার মধ্যেই ম্যানেজ করতে হবে, কারণ এরপরে এই বাসনের পরে যেই বাসনটা আমার আছে সেটা হচ্ছে গিয়ে অনেকটাই বড়, সেটা পসিবল না মানে সব সময় রান্না করা। জল দেওয়ার পর আমি অল্প একটুখানি ধনে পাতা দিয়ে এটাকে ঢেকে দেবো। আর হ্যাঁ, পরিমাণ মতো নুন দিতে কিন্তু ভুলবেন না। নুন দিয়ে দেবো আমি, আর পরিমাণ মতো ঝাল, নুন আর একটুখানি গরম মশলা দিতে ভুলবেন না। দেখতে দারুণ লাগছে তাই না? মানে দুর্ধর্ষ দেখতে লাগছে, দেখেই খেতে ইচ্ছা হচ্ছে অ্যাকচুয়ালি। যাই হোক, এবারে আমার হয়েই গেছে। এবারে আমি এটাকে একটুখানি ধনেপাতা দিয়ে আমি ঢেকে দেবো, আর যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এটাকে ফোটাবো। তাহলে রেডি হয়ে গেল আমার রুই মাছের লাল ঝোল। এর মধ্যে অ্যাকচুয়ালি ঝাল যতটা না বেশি, কালারটা দেখতে দারুণ লাগছে, কারণ এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, যেটা খুবই লাল। তো দারুণ দেখতে হয়েছে, দারুণ খেতেও হয়েছিল। গরম গরম ভাতের সাথে এটা হলে মানে আর কিচ্ছু চাই না। তাহলে আমি আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবে। আমি আমার নেক্সট যেই Switzerland এর ট্রিপের যে ভিডিওটা আমি আবার সেটাকে আপলোড করব। আর এটাই ব্যাস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাদের এই ট্রিপটাকে কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you so much for watching my videos. Thank you so much. Thank you. Bye bye.